কি হিংসা হয়? জানি হিংসা একটু হবে। যারা আমাকে অবহেলা করেছো, হিংসা করেছো, ভালোবাসা দাও নাই, ঘৃণা করেছো, তাদেরকে বলছি, আমার প্রোফাইলের দিকে তাকাই দেখো, দেখছো? আমার প্রোফাইলের দিকে তাকাই দেখো, যারা আমাকে হিংসা করেছে, ঘৃণা করেছে, তারা দেখো, প্রোফাইলে দেখো, আমার আজকে 60,000 ওয়াচ টাইম ফিল আপ হয়েছে এবং ভিউয়ার্স মিনিট দেখো 2 মিলিয়ন। আমাকে অনেকে হিংসা করছে, এক একজনের এক একটা কথা শুনতে হয়েছে আমার। আজকে তারা তাকিয়ে দেখো, তারা তাকিয়ে দেখো ভালোবাসা কাকে বলে। আমাকে খোদ ফেসবুক কোম্পানি আমার এই ভিউয়ার্স সিরিজগুলো দিয়ে দিছে, এঙ্গেজমেন্ট দিয়ে দিছে। তোমরাও চাইলে করতে পারবা, ধৈর্য ধরে কাজ করতে হবে, হিংসা করবা না, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আসবা, তোমাদের এমন হবে, তোমরা অটোমেটিকভাবে সব কিছুর ফুল ফিল আপ করতে পারবে আমার মতো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।